আমাদের চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে আজকে এই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আমরা যে বৃক্ষরোপণ এবং বিতরণের অনুষ্ঠানটা পালন করছি, তাতে এক লক্ষ গাছ, চারা গাছ আমরা বিতরণ করব সারা বছর ধরে প্রত্যেকটা ইউনিটে এবং পঞ্চায়েত স্তরে বিভিন্ন মানুষের এবং গণসংগঠন যারা নেবেন, ক্লাব সংগঠন, তাদেরকেও আমরা দেব। সেইভাবে আমরা উদ্যোগটা নিয়েছি, আমরা লাগিয়ে দেবো এবং তাদের রক্ষণাবেক্ষণও আমরাই করব। এছাড়াও আমাদের রক্তদান শিবির, যেটা মহতি রক্তদান, যারা রক্তদান করছে তাদেরকে মানে শুভকামনা জানাচ্ছি। এছাড়াও আমাদের দুস্থ মানুষদের প্রতি আমাদের সারা বছর যেটা থাকেই তার প্রতিও আমরা এসছি, তাদের জন্য বস্ত্র বিতরণ করছি। আর আমাদের এখানে মূল মঞ্চে অনুষ্ঠানে সকলে এসছেন, যাদেরকে আমরা ইনভাইট করেছি তাদের প্রতি আমাদের ধন্যবাদ জানাচ্ছি চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি। আমি শ্যামল দাস, চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির তথ্য সম্প্রচার সম্পাদক।
আমরা আজকে রক্তদান শিবির করেছি আমাদের প্রাক্তন ব্যবসায়ী গণেশ পাল এবং অনুপ রায়ের উদ্দেশ্যে। এছাড়াও আমাদের আরও কিছু ব্যবসায়ীরা আমরা হারিয়েছি, তাদের উদ্দেশ্যেও আজকে আমাদের স্মরণসভা হয়েছে। আমাদের সমিতির পক্ষ থেকে, সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি থেকে আরও দুটো উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে কিছু গরিব মানুষদের বস্ত্রদান এবং হচ্ছে চারা গাছ বিতরণ, আমাদের রোপণ, এই কর্মসূচিগুলো আছে। আমরা এই প্রথম সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে যে উদ্যোগ নিয়েছি, আশা করি আমাদের এই উদ্যোগ দেখে অনেকে অনুপ্রেরিত হবে। আর আমরা এইভাবে মানুষের পাশে, মানুষের জন্য সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে কাজ করে যেতে চাই। আমাদের এই ধরনের কাজ করতে আমাদের খুব ভালো লাগে। আমার নাম পলাশ সাহা, আমি এই অনুষ্ঠানের আহ্বায়ক।